হ্যালো বন্ধুরা, জয়িতা রান্নাঘরে আপনাদের জন্য আজকের রেসিপি হলো ঠান্ডার মধ্যে খাওয়ার জন্য গরম গরম ভাপা পিঠে। এই ভাপা পিঠে আমরা খুব সহজে ঘরেই তৈরি করে নিতে পারি। প্রথমে কি লাগবে, আমি নিচ্ছি চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো এই বাটি দিয়ে আমি 2 বাটি নিচ্ছি। আপনাদের যতগুলো পিঠে খেতে পছন্দ করবে সেই হিসেবে আতপ চালের গুঁড়োটা কম বা বেশি আপনারা নিতে পারেন। আর 2 বাটি চাল মেপে আমি 4টে ভাপা পিঠে তৈরি করে নেব। আর আতপ চালগুলো দেখুন উষ্ণ গরম জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তবে ময়দা আমরা যেভাবে মাখি সেভাবে কিন্তু মাখতে হবে না। উষ্ণ গরম জল অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে, বেশি যেন ভেজা ভেজা না হয়। আর মাখার সময় সবগুলো চাল ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়েছি, একটু ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে। অসুবিধে হলে এভাবে হাতের তালুর সাহায্যে আপনারা এভাবে ঝুড়ো ঝুড়ো করে নিতে পারেন। দুই হাতের সাহায্যে চালের গুঁড়োটা আমি ভালো করে ঝুড়ো ঝুড়ো করে নিলাম। আর দেখুন যতটুকু দলা পাকানো ছিল সেগুলোকে আমি ভেঙে দিচ্ছি, ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। আর এরপরে কি করতে হবে, একটা ফুটো থালার মধ্যে আমি সব চালের গুঁড়োটাই তুলে নিলাম, ভেজানো চালের গুঁড়ো। এবারে এই ফুটো থালার মধ্যে আমি এই চালের গুঁড়োটা চালনি করে নিচ্ছি। আর দেখুন চালনি করে নেবার পর ঠিক এই রকম হয়েছে। একইভাবে সম্পূর্ণ চালের গুঁড়োটাই আমি চালনি করে নেব। আর আমি এখানে নিয়েছি ঠিক এরকম সাদা ধরনের কাপড় পাওয়া যায়, এগুলোকে মার্কিন কাপড় বলা হয়। এই কাপড়টা আমি একটু ধুয়ে নিয়েছি। আর এই প্লেটের মধ্যে আমি ভাপা পিঠেটা তৈরি করব।
আর
এদিকে একটা কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, জল ভালোভাবে গরম করে নিতে হবে। আর একটা ফুটো থালা কড়াইয়ের উপরে বসিয়ে দিলাম। প্লেটের মধ্যে সামান্য সাদা তেল মাখিয়ে দিচ্ছি, দুটো প্লেটেই খুবই সামান্য সাদা তেল মাখিয়ে দিচ্ছি। আর তেলটা একবারে মাখাতে হবে, পরের বার আর মাখানোর দরকার পড়বে না। এই দেখুন চালের গুঁড়োটা আমি প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটু নারকেল কোড়ানো, অল্প নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। আর এরপর আমি দিয়ে দেব ঝুড়ি করে কেটে রাখা একটু গুড়। এবারে আমি এর ওপরে আরও একটু চালের গুঁড়ো দিয়ে একটা লেয়ার তৈরি করে নেব। আর একটু হাতের সাহায্যে, মানে আলতো হাতে একটু চাপা দিয়ে নিতে হবে, বেশি চাপাচাপি করতে যাবে না, মানে আলতো হাতে একটু হালকা করে চাপিয়ে নিতে হবে। আর যে আমি কাপড়টা নিয়েছি প্লেটের মাপে কাপড়টাও আমি টুকরো করে নিয়েছি। আর এদিকে দেখুন ভাপা পিঠের জন্য জল ভালোভাবে গরম হয়েছে আর ধোয়া উঠছে, ভাপ তৈরি হয়ে গেছে ভাপা পিঠের জন্য। আর প্লেটের মধ্যে এই কাপড়টা দিয়ে ভালো করে চাপা দিয়ে দিলাম। এবারে বসিয়ে দিচ্ছি এই থালার ওপরে, ভালো করে বসিয়ে দিতে হবে। এটা হতে থাকুক কিছুক্ষণ। আরও একটা পিঠে আমি রেডি করে এর মধ্যে দিয়ে দিলাম বসিয়ে। আর কিছু সময় বাদে অল্প সময় দিতে হবে, তারপরে প্লেটটার উপরে একটু ঠকঠক করতে হবে। তারপর প্লেটটা খুব সাবধানে তুলে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে রাখতে হবে হাই ফ্লেমে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকা তুললাম। আর দেখুন কাপড়টা থেকে বার করে দিচ্ছি।
আর পিঠেটি কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে এই পিঠেটা আমি তুলে রাখছি একটা থালার মধ্যে। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি শীতকালে খাবার জন্য গরম গরম ভাপা পিঠে। রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি চলে আসবো আর একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।